জলবায়ু পরিবর্তনের ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কৃষি উৎপাদন কমছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই ধারা চলতে থাকলে আগামী পঁচিশ বছরের মধ্যে ওই এলাকার এক তৃতীয়াংশেরও বেশি কৃষি জমি অনাবাদী হয়ে পড়বে। ধানের ফলন কমবে পনেরো শতাংশের মতো। মোস্তফা জামালের রিপোর্ট, ছবি তুলেছেন এস এম মিলন।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনপদ খুলনার ডুমুরিয়া, এখানেই গেল বছর বিশ ধরে সবজির আবাদ করেন হানিফ মোড়ল। ভালো ফলনের কারণে জাতীয় কৃষি পুরস্কারও পেয়েছেন একাধিকবার। অথচ তার ক্ষেতেই এখন ফসল কমে গেছে। প্রচণ্ড খরা আর আগে থেকে বৃষ্টি কমে যাওয়ায় সবজি চাষে লোকসানে পড়তে হচ্ছে তাকে।
আমাদের এই যে অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের এই মৌসুমে, গ্রীষ্ম মৌসুমে আমাদের সকল সবজি চাষ প্রচুর পরিমাণে ব্যাহত হচ্ছে। যে নিচে আমরা পানি দেওয়ার পরে এর ডোগাগুলো শুকিয়ে যাচ্ছে, ঢলে পড়ছে এবং এত তাপমাত্রার কারণে পোকামাকড়ও বৃদ্ধি পাচ্ছে।
শুধু এক হানিফ মোড়ল নয়, উপকূলীয় এলাকার প্রায় সব কৃষকেরই একই দশা। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন ধান চাষিরা। তীব্র তাপপ্রবাহে সেচ, কীটনাশক ও শ্রমিকের মজুরি বাবদ ব্যয় বেড়ে গেছে সবারই।
তাপমাত্রা বাড়ার কারণে খরচ বাড়তেছে, আপনার বইতে পানি শুকায় যাচ্ছে, তার জন্য আর পানি দেওয়া লাগতেছে।
তাপমাত্রার জন্য আমাদের লেবাররাও অনেকক্ষণ মাঠে থাকতে পারতেছে না এই তাপের জন্য, তাতে আমাদের ওখানে একটু খরচ বেড়ে যাচ্ছে।
যে ক্লাইমেট চেঞ্জটা যদি হয় তাহলে কিন্তু কৃষকের ফসল উৎপাদনে ব্যাঘাত ঘটে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আমরা কিন্তু কাঙ্ক্ষিত ফলনটা পাই না। দীর্ঘ সময় আসলে যদি এরকম চলতে থাকে তাহলে কিন্তু আমাদের মানে ফুড সিকিউরিটিতেও একটু সমস্যা হতে পারে।
জাতিসংঘ বলছে, জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবের ঝুঁকিতে থাকা দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান সপ্তম। আর বিশ্বব্যাংকের হিসেবে প্রাকৃতিক দুর্যোগে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে কৃষির অবদান কমতে পারে এক তৃতীয়াংশ। কেননা এই সময়ে শুধু এক দক্ষিণ পশ্চিমাঞ্চলেই চল্লিশ ভাগ কৃষি জমি অনাবাদী হয়ে পড়বে।
ইরিগেশনের জন্য ফিউয়েল কস্ট বাড়তেছে, তারা লেবার সাপ্লাই পাচ্ছে না। যে আবার অন্য দিক থেকে চিন্তা করলে তারা যে লোনটা পেতে পারতো, ফর্মাল ইনস্টিটিউশনগুলো কিন্তু তাদেরকে লোন প্রোভাইড করতে পারছে না। এর পিছনে কয়েকটা কারণ হিসেবে আমরা দেখতে পারি যে ফার্মারদের কোনো ক্রপ ইন্স্যুরেন্স নাই। এছাড়া আসলে ক্লাইমেটিক চেঞ্জের কারণে যে বিভিন্ন রকম ফসল নষ্ট হতে পারে, যার কারণেও কিন্তু তারা ফার্মারদের লোন দিতে আগ্রহ প্রকাশ করছে না। যে কারণে ফার্মাররা যেটা হচ্ছে হারভেস্টিং এর পরপরই সেই ফসলগুলো বিক্রি করার জন্য রাজি হয়ে যাচ্ছে। আমরা যেটা চিন্তা করতে পারি, ফার্মারদেরকে ক্রপ ইন্স্যুরেন্সের আওতায় নিয়ে আসা এবং হিট অ্যাডাপ্টেশন প্ল্যানটাও আমাদের আসলে তৈরি করাটা জরুরি, যেটা আমাদেরকে ন্যাশনাল লেভেলে যত অ্যাডাপ্টেশন প্ল্যান আছে, বাংলাদেশে নাপা আছে, আমাদের এখন মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান আছে, আমাদের ডেল্টা প্ল্যান আছে। সো এই ধরনের প্ল্যানগুলোর মধ্যে যদি আসলে এই প্ল্যানটাকে ইন্টিগ্রেট করা যায় তাহলে সেটা আমাদের জন্য হেল্পফুল হবে।
পরিসংখ্যান বলছে, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশের অর্থনীতিতে কৃষির অবদান বেড়েছে শূন্য দশমিক আট চার শতাংশ, যা এর আগের অর্থ বছরে ছিল দুই দশমিক শূন্য সাত শতাংশ। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।